মহিলাদের নামাজে সতর কতটুকু? যদি হাতের গিরার সামান্য কিছু অংশ তিন তাসবিহ পরিমাণ খোলা থাকে তাহলে কি নামাজ হবে? প্রশ্ন কি বুঝেছেন? প্রথম কথা যে মহিলাদের নামাজের সতর কতটুকু, হাতের গিরা অর্থাৎ কবজি, এটার যদি সামান্য কিছু খোলা থাকে তাহলে নামাজ হবে কি না, তিন তাসবিহ পরিমাণ যদি খোলা থাকে। এর জবাব হলো মহিলাদের নামাজের সতর পুরা শরীর, সম্পূর্ণ শরীর, তবে হ্যাঁ শুধুমাত্র মুখমণ্ডল এবং পায়ের গোড়ালির নিচ থেকে যে অংশটা এতটুকু খোলা রাখা যায়। কি বলছি বলেন? মুখমণ্ডল এবং পায়ের গোড়ালির নিচ থেকে যে অংশটা আছে এতটুকু খোলা রাখা কি নামাজের ভিতরে যায়। এর চাইতে বেশি যদি খোলা থাকে, কোনো অঙ্গের এক তৃতীয় অংশ বা তার চেয়ে বেশি যদি তিন তাসবিহ পরিমাণ সময় বা তার চেয়ে বেশি সময় খোলা থাকে, নামাজ নষ্ট হয়ে যাবে। ফর এক্সাম্পল, হাত একটা অঙ্গ, এখান থেকে এই পর্যন্ত হাত, এই হাতের তিন ভাগের এক ভাগ আপনি আইডিয়া করেন, তিন ভাগের এক ভাগ পরিমাণ অংশ বা এর চেয়ে বেশি অংশ যদি নামাজের ভিতরে তিন তাসবিহ পরিমাণ সময় বা তার চেয়ে বেশি খোলা থাকে তাহলে নামাজ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আর উনি বলছেন হাতের কবজি, হাতের কবজি যেহেতু একটা অঙ্গের তিন ভাগের এক ভাগের কম, সুতরাং এই অংশটা যদি নামাজের ভিতরে তিন তাসবির চাইতে বেশি খোলা থাকে নামাজ নষ্ট হবে না, তবে মাকরু জরুর হবে, অনুত্তম কাজ হবে, এখান থেকে বিরত থাকা উচিত।